টেস্ট ক্রিকেটের ইতিহাসে স্মরণকালে ভয়াবহ লজ্জার রেকর্ডের সম্মুখীন হল ওয়েস্ট ইন্ডিজ। অস্ট্রেলিয়ার বিপক্ষে তৃতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে ২০৪ রানের টার্গেটে খেলতে নেমে ১৪.৩ ওভারে মাত্র ২৭ রানে অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। অস্ট্রেলিয়ান বোলারদের বল যেন চোখেই দেখতেছিল না ওয়েস্ট ইন্ডিজের কোনো ব্যাটার। ইনিংসের প্রথম ওভারেই ০ রান দিয়ে ৩টি উইকেট তুলে নেন mitchelstarc. এরপর পঞ্চম ওভারে আরও ২টি উইকেট তুলে নেন তিনি। ষষ্ঠ ওভারে একটি উইকেট তুলে নেন জশ হ্যাজেলউড। এরপর ১৪তম ওভারে ০ রান দিয়ে হ্যাটট্রিক করে বসেন বোল্যান্ড। ১৫ ওভারের শেষ হতেই ১৪.৩ ওভারে ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের শেষ পেরেকটি টুকে দেন starc. ম্যাচের চতুর্থ ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের ৭ জন খেলোয়াড় ০ রান করে আউট হন। দলের হয়ে সর্বোচ্চ ১১ রান করেন জাস্টিন গ্রেভস। এছাড়া ৪ রান করেন লুইস ও জোসেফ। শাই হোপ করেন ২ রান, আর অতিরিক্ত খাত থেকে আসে ৬ রান। এতে করেই তাদেরকে হারতে হয় ১৭৬ রানে এবং সেই সাথে তাদেরকে ৩-০ ব্যবধানে হোয়াইট ওয়াশও হতে হয়। আর মাত্র ১ রান কম করলেই টেস্ট ক্রিকেটের ইতিহাসে সর্বনিম্ন রানের রেকর্ড গড়ত ওয়েস্ট ইন্ডিজ। ইংল্যান্ডের বিপক্ষে মাত্র ২৬ রানে অল আউট হয়েছিল নিউজিল্যান্ড।
১৯৫৫ সালে।
এছাড়া সাউথ আফ্রিকার রয়েছে টেস্টে দুইবার ৩০ রানে অল আউট হওয়ার রেকর্ড। আর কেউ খুশি হোক বা না হোক, ওয়েস্ট ইন্ডিজের এই লজ্জার রেকর্ডে খুশি হয়েছে বাংলাদেশি cricket ভক্তরা। কেননা এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে সর্বনিম্ন ৪৩ রান ও ওয়ানডেতে সর্বনিম্ন ৫৮ রানের রেকর্ড করে বাংলাদেশ। তো বন্ধুরা, ওয়েস্ট ইন্ডিজের এই লজ্জার রেকর্ড গড়ার পেছনে কি কারণ থাকতে পারে তা এখনই কমেন্ট করে জানান। সেই সাথে cricket ও ফুটবলের সব ধরনের খেলার আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।